Welcome to a new blog. তো আজকে সকালবেলা রান্না বান্না শুরু হয়ে গেছে। সকালে রান্না হচ্ছে আজকে আলো চালের ভাত, মানে আর কি ফেনা ভাত হচ্ছে। তারপরে দুপুরে রান্না বান্না আছে, সেগুলো আবার পরে হবে, সেটা আবার দেখানো হচ্ছে পরে।
এদিকে মাছ নেওয়া হচ্ছে।
এই
এটা কি চাল?
ওটা ভিজিয়েছি, ওই চালটা এ করবো, গুঁড়ো করবো।
গুঁড়ো, চালের গুঁড়ো হবে। আর এদিকে
দুপুরের জন্য এই যে আমুদে মাছ ভাজা,
আমুদে মাছ, চিংড়ি মাছটা
এই যে নিয়ে এসেছি, এখানটা
ছাড়ানো হয়েছে।
ছাড়াবো,
চিংড়ি মাছটা ছাড়াতে হবে। আর এদিকে কিছু সবজি আছে।
বাঁধাকপি দিয়ে হবে, তো এই যে বাঁধাকপি আলু কেটে নিয়েছি। এবার হচ্ছে এই চিংড়ি মাছগুলো পরিষ্কার করছি। চিংড়ি মাছ পরিষ্কার করতে অনেক টাইম লাগে, তো তার মধ্যে আমি সকালের টিফিন হয়ে গেছে। আর মানুষ এবার একটু লেখা কাজ করছে, একটুখানি গিয়ে পড়াবো, পড়াতে আসবে 11টার সময়, তো তার জন্য তাড়াতাড়ি করছি একটু, তারপর পড়িয়ে আবার রান্না বান্না শুরু করবো।
কই সকালে খাবারটা দাও, দেখি কি কি দিলে।
এই তো।
আলু, লঙ্কা, ঘি। অনেকদিন পরে এটা খাবো। এটা কি চালের যেন?
আতপ চালের।
আতপ চাল।
আলু কি মাখতে হবে না আলু শুধু মেখে নেবা?
আরোহীটা বারো না, মেখে নেবো, যার যার শেষে মেখে নেবে।
আচ্ছা।
নিজে মাখতে ভালো লাগে, শীতে তো গরম জিনিস বেশ হাত দিয়ে মাখতে ভালো লাগে। অনেকদিন পরে খাবো এটা।
এই যে মানুষ, লঙ্কা দিলাম।
এটা আরোহীরটা, এটা আমার, আর এটা এখন আরোহীর মা নেবে। এটা সকালের আজকে ব্রেকফাস্ট বলো, টিফিন বলো, যেটা বলো বলো। এরপরে আরোহীকে একটু পড়ানো হবে, তাই তো?
আর পড়ানো এক্ষুনি পড়াতে আসবে।
ও, তাহলে দুপুরে রান্না আমি বাজার থেকে আসি, তারপরে দুপুরে রান্না করো।
হ্যাঁ, তারপরে করবো।
কি কি আনবো? ধনে পাতা আর কি?
টমেটো
ধনে পাতা আর টমেটো, ঠিক আছে। তো বাইরে দাঁড়িয়ে রোদের মধ্যে, এই সামনে রাস্তা,
লঙ্কা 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 দাও,
বাইরে দাঁড়িয়ে রোদের মধ্যে আমরা আজকে সকালের খাবার খাচ্ছি।
লঙ্কা দাও।
লঙ্কা নিবি? হ্যাঁ দেবে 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 দেবে। একটু লঙ্কা দাও তো, একটুখানি মাখিয়ে। আমারটা এই যে রেডি, খাবো।
খাওয়া হয়ে গেল তো আমার।
হ্যাঁ তুমি খাও, তারপর এক এক করে খাচ্ছি, সবাই একসাথে হয়।
দুজন মিলে এখন আমরা দুজন মিলে।
দিদি তাকাচ্ছে।
কেন?
জল পড়ছে ওদিকে।
এই দেখো হাতে এদিকে আসো, আর এই দেখো মাংস রুটি।
আর আজ ছুটির দিন, বাড়ির সামনে বাচ্চারা সব আমবাগানে খেলা করছে। তুই রান্না করবে এবার নাকি?
হ্যাঁ রে বাবা, আমি এইদিকে
আরে রান্না করতে হবে না, আমি তো রান্না করেছি।
রান্না সব রেডি?
এই তো রেডি।
এখনো বসাইনি। এইসবগুলো এইসব ঘরে সব লেপটাতে দেখছো না রোদ্রে দিয়েছি, বালিশ টালিশ গুলো সব রোদ্রে দিয়েছি, দেখতে পাচ্ছ?
না হ্যাঁ আজকে দাও।
হ্যাঁ আজকে দাও এখন এক বালতি এক গামলি সব বয়ে রয়েছে।
ঠিক আছে, নিয়ে নিচে এসো, তারপরে দেখছি।
এই দেখো
ধরেছে? এটা কোন কোন মাছটা? আমুদিটা?
নরম মনে হয়,
আগুন ভালো হচ্ছে?
কি জানি কড়া তো কড়াই ঠকমক ঠকমক।
গ্যাসটাতে আজকে প্রবলেম, গ্যাস লিক হচ্ছে, এই জন্য ভয়ে আর গ্যাস ধরানো হয়নি। ঠিক না হওয়া পর্যন্ত এখন উনুনই করতে হবে। যাক, উনুনটা করা ছিল বলে তাও একটু কাজে লাগছে।
আরে তা উনুনটা কড়া, হাঁড়ির জন্য মাপ করার জন্য মাপ নিয়ে করা হয়নি, কড়া ঠকমক ঠকমক করে।
এখন যা হয় রান্না তো যা হোক করে হোক, গ্যাসের লোক তো এখন আসবে না,
12টায় বলেছে।
কখন আসে। ধোয়া গন্ধ হবে না বাবা?
কিসের ধোয়া?
আগের দিন কিসে একটা ধোয়া গন্ধ বেরোচ্ছিল।
হ্যাঁ
হ্যাঁ কি বলছে? হয়েছে?
হ্যাঁ
কই
আমি চকলেট খাই।
ঠাকুরের দেওয়া কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল, হয়ে গেছে হয়ে গেছে, এখন না এখন না, চল।
বাহ, আর ওই খাটটা তো দারুণ গোছানো হয়েছে।
চকলেট খাবো, চকলেট খাবো। ও বাবা দেখবে আমার গোপাল আমাকে চকলেট দিয়েছে।
আজকে রবিবার, আজ মানে এইসব করতে করতে আমার।
কই
ওই যে
না, বাহ ঠিক আছে।
এই দেখো,
চলো চলো
আমি গোপালের লজেন দিয়েছি।
বাবা,
আচ্ছা চল, 2টো বাজে, খেতে হবে।
হুম, চল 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 চল।
মালাইকারি খাবো,
আমার
খেতে খেতে আবার 3টে।
মালাইকারি খাবো, মালাইকারি খাবো,
ঠাকুর এখনো রয়েছে, ও কিছু কি বলো তো,
মালাইকারি খাবো, মালাইকারি খাবো।
ঠিক আছে, খাবি খাবি, তোর জন্যই তো করা। আমরা তো খাবো না, আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখবো। খুশি? কি এটা?
চালটা শুকিয়ে গেছে, চাল গুঁড়ো করবো।
ও সেই চালটা।
চলো
চল।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই দেখো, আর ওই শুধু ভাত খাচ্ছে। এই আমুদি মাছ নাকি ভালো না, জোর করে খাওয়ানো হচ্ছে। ওর ফেভারিট হলো এই যে, ওর ফেভারিট কি?
চিংড়ি মাছের মালাইকারি,
চিংড়ি মাছের মালাইকারি।
আর বড় চিংড়ি আর ছোট চিংড়ি।
আর এদিকে আছে বাঁধাকপি চিংড়ি, আমুদে মাছ ভাজা আর বেগুন ভাজা।
লঙ্কা দিয়ে।
বেগুন ভাজা আর লঙ্কা দিয়ে। রাঁধুনি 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 বেগুন ভাজার সাথে লঙ্কা নিয়েছে।
আমার আলু খাবো আমি ভাত খাবো না
এইদিকে তাকাই, সর, ঠিক আছে চুপ কর। এই যে এইভাবে খা। এই মাছগুলো এখানে দিয়ে দিয়েছি, এই ঝোলটা দিয়ে বেটা।
এইটুকুনি।
কতগুলো মাছ আছে ওখানটা দেখ, তারপর এটা মেখে খা, তারপরে আবার দিচ্ছি ওটা রয়েছে। এখানে ভাত দিয়ে মাখ।
আমি যেটুকু ভাত খাবো সেটুকু।
আচ্ছা নে নে নে, ফোকাস কর।
আগে শুরু তো কর, আরো দেয়া হবে।
তুমি লঙ্কা নেবে?
শুরু তো করে দিয়েছি।
না, আমি লঙ্কা নেবো না। তো এই যে বেগুন ভাজা, বেগুন ভাজাতে ভাত মেখে নিয়েছি, আর এই আমুদে মাছ।
পাটা ঢাকা দে,
এই বেগুন ভাজাতে ভাত মেখে নিয়েছি, আমুদে মাছ। এত টেস্ট লাগছে সে মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
তারপরে লঙ্কা নাও।
হুম, হ্যাঁ, হুম, সাথে লঙ্কা আছে।
লঙ্কাটা কামড় দাও।
এই যে লঙ্কা, বেগুন ভাজাতে ভাতটা মেখে নিয়েছি আর আমুদে মাছ দিয়ে। রাঁধুনিও খাচ্ছে।
আর একদম মেয়েও খাচ্ছে।
রাঁধুনি মেয়েও খাচ্ছে, কিন্তু রাঁধুনি মেয়ে ওইসব খায় না। তারপর নিচ্ছে আগে।
কেন বারবার করছো?
গরম কর।
এবার বাঁধাকপি চিংড়ি, বাঁধাকপি চিংড়িটা দেখি কেমন হয়েছে। কেমন হয়েছে? তোমার তো রান্না। হুম হুম, সত্যি ভালো।
আমার তুমি খেয়ে করে আমি তো
এ তো বাঁধাকপিও খেলো না, আমুদে মাছও খেলো না। বাঁধাকপি চিংড়ি একটু খা। আর দাদা দিদিকে জিজ্ঞেস করি যে টেস্টটা কেমন হয়েছে। আর একটুখানি এই আমুদি মাছ রেখে দিয়েছি।
চিংড়ি মাছ পুরো একদম ভরে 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 চিংড়ি মাছ,
এই আমুদে মাছ একটু রেখে দিয়েছি। এই যে এই এক গাল করে নিচ্ছি, এই বাঁধাকপি চিংড়ি একটু করে আমুদে মাছ নিচ্ছি। হুম
সেই হয়েছে।
হুম, সত্যি তাই, এত সুন্দর বাঁধাকপি হয় না।
আমার দাও, চিংড়ি দাও, চিংড়ি দাও।
দিচ্ছি।
ব্যাপক ব্যাপক, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
হুম,
মানে যে কটা তরকারি আজকে হয়েছে না, সবগুলো ভালো।
তুমি বলছিলে ধোয়া গন্ধ বেরোবে।
ভাবছিলাম।
তুমি সেটার হলো না।
হুম, আর ব্যাপার দেখলাম, এই আমুদে মাছ তুমি যে কোনো তরকারিতে মেখে নিয়ে অল্প অল্প আমুদে মাছ খাও।
আমাদের মাছটা ইয়ে করে, তুমি এমনি এমনি ফ্রাই, ওই যে বেসন দিয়ে এমনি ফ্রাই করে রাত্রেবেলা চায়ের সাথে সব খায়।
স্যার
এমা আমাদের ফ্রাই খাওয়ানো সব তো ইয়ে করে, তোমার বড় বড় বিয়ে বাড়িতে আমাদের ফ্রাই দেয় না, ওদের মটরশুঁটি সব দিয়েছে তো।
বাজারটা কার দেখতে হবে না, বাজারটা কে করেছে?
খাওয়া কমপ্লিট।
আমাদের খাওয়া কমপ্লিট। একটু আগে এই থালাতে ছিল 2-3 থালা ভাত তরকারি,
2-3 থালা নাকি?
সব শেষ করে দিলাম, পেটের মধ্যে ঢুকে গেছে।
নে নে, আরে দুটো কাটা রয়েছে।
কিন্তু এই যে বাচ্চাটার ভাব দেখো, এ সারা দুপুর পর্যন্ত খাবে, সন্ধে হয়ে গেলে উঠবে না।
হ্যাঁ করে টিভির মধ্যে।
কি করা যায়?
নাও নাও নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
ওর নাকি আবার চিংড়ি মাছ ফেভারিট, কিন্তু ভাত দেখো সেইভাবে আছে।
মাছগুলো সব খাওয়া গেছে, এই দেখো মুড়োগুলো রেখে দিয়েছি, ওগুলো পরে খাবে।
শুধু খেতেই হবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো।
আর আমাদের পাশে থাকো।
তো টাটা সবাইকে।
চলো বন্ধুরা, আবার অন্য একটা ভিডিও দেখা হবে। সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।